ভোরের আলো ফুটতেই জেগে ওঠে তৃণভূমির রাজ্য। নীরবতার ভিতরে দাঁড়িয়ে থাকে এক বিশাল শান্ত ছায়া। এ হল nilgai, এশিয়ার সবচেয়ে বড় হরিণ প্রাণী। শক্তি, সতর্কতার বেঁচে থাকার এক অসাধারণ গল্প। নামের ভেতরেই আছে পরিচয়। নীল মানে নীলাভ রং, গাই মানে গরু। পুরুষ nilgai দেখতে নীলচে ধূসর, আর মাদিরা হালকা বাদামি। ওদের চোখে থাকে চিরন্তন সতর্কতা, কারণ প্রকৃতি এখানে কখনো পুরোপুরি নিরাপদ নয়। ওদের ঘর মূলত ভারতীয় উপমহাদেশের তৃণভূমি ও ঝোপঝাড়। খোলা জায়গা পছন্দ, যেখানে দূর থেকে বিপদ দেখা যায়। তবে মানুষের চাষের জমিও এখন তাদের জীবনের অংশ হয়ে গেছে। দিনের বড় সময় কাটে খাবার খুঁজে, ঘাস, পাতা, ফসল যা পায় তাই। কখনো ছায়ায় বিশ্রাম, কখনো হঠাৎ থেমে কান খাড়া, কারণ জীবন মানেই প্রস্তুতি। মাদিরা থাকে দল বেঁধে, তরুণ পুরুষরা আলাদা ঘোরে, শক্তি বাড়ায়। আর প্রভাবশালী বয়স্ক পুরুষ, সে নজর রাখে নিজের এলাকায়। মাদির সিদ্ধান্তই ভবিষ্যৎ প্রজন্ম নির্ধারণ করে। দীর্ঘ অপেক্ষার পর জন্ম নেয় নতুন জীবন। প্রথম কয়েক সপ্তাহ লুকিয়ে থাকে, নীরব, অদৃশ্য। মায়ের ভালোবাসাই তার পৃথিবী। বনে সবাই বন্ধু নয়, শিকারীর চোখ সবসময় খুঁজছে সুযোগ। তখন একটাই ভরসা, গতি। মানুষ আর নীলগাইয়ের সম্পর্ক জটিল। কখনো শ্রদ্ধা, কখনো দ্বন্দ্ব। একই জমি, দুই জীবনের দাবি। শত বিপদের মাঝেও nilgai টিকে আছে, শান্ত কিন্তু দৃঢ়, প্রকৃতির এক অবিচল যোদ্ধা। প্রতিটি পদক্ষেপে লেখা থাকে সংগ্রামের ইতিহাস। Nilgai আমাদের শেখায়, শক্তি মানে শুধু বল নয়, টিকে থাকার ধৈর্য। আগামী ভোরে আবার শুরু হবে নতুন দিন।